হ্যালো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নোয়া রসই ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি খুবই দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে ডিমাই শাকের রেসিপি। আমাদের অঞ্চলে তো এটিকে ডিমাই শাক বলে, আপনাদের অঞ্চলে কী শাক নামে পরিচিত এই শাকটি জানিয়ে দিন কমেন্টে। এই ডিমাই শাকের উপকারিতা জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। কিন্তু আপনি কি জানেন এই শাকটি কখনো কেউ চাষ করে না, এটি এমনি এমনি হয়ে থাকে। আজকাল ডিমাই শাক বাজারে কিনতে পাওয়া যায়, এখানে মাত্র 10 টাকার শাক। ডিমাই শাকের মজার রেসিপি করার আগে ডিমাই শাকটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি শাকগুলো প্রথমে ছিঁড়ে নিচ্ছি গোড়া থেকে। বিশেষ সতর্কতা, এই শাকটি কাটার আগে ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ এগুলোর পাতা অনেক ছোট, তাই কেটে ধোয়ার সময় অসুবিধা হতে পারে। তাছাড়াও কোনো শাক সবজি ধোয়ার আগে কাটা উচিত না। শাক কাটতে কাটতে একটা মজার কথা বলি। মোখলেস প্রথম বিয়ে করেছিল কাকলি নামের একটা মেয়েকে। বিয়ের দিন কাকলি খুব কান্না করছিল। কাকলির কান্না দেখে মোখলেস কাকলিকে বলল,
কাকলি গো কাকলি, তুমি কেঁদো না, তুমি কাঁদলে আমিও কেঁদে দিব।
মজার বিষয় এটাই যে মোখলেস ক উচ্চারণ করতে পারে না, মোখলেস ক কে ফ উচ্চারণ করে। বাকিটা আপনারা বুঝে নিন। এবার মূল প্রসঙ্গে আসি। আমি এখন শাকগুলোকে সুন্দরভাবে কেটে নিব। শাক কাটতে কাটতে জানিয়ে রাখছি আগের ভিডিওতে কমেন্ট করেছেন কারা।
আগের ভিডিওতে কমেন্ট করেছেন কাব্যকুটির। ধন্যবাদ কাব্যকুটিরকে সবসময় সাথে থাকার জন্য। আরও কমেন্ট করেছেন ফারজানাস কুকিং স্টুডিও। ধন্যবাদ ফারজানাস কুকিং স্টুডিও।
আমার শাক কাটা শেষ। এখন আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নিব, সাথে কয়েকটি কাঁচামরিচও কেটে নেব। তারপর আমি আমার এই কালো কুচকুচে কিউট কড়াইটাকে চুলায় চাপিয়ে তার মধ্যে কিছু তেল দিয়ে তার উপরে কয়টা শুকনো মরিচ দিয়ে দিব। মরিচগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি এগুলোকে শুকনো একটা পাত্রে উঠিয়ে রাখবো। শুকনো মরিচগুলো উঠিয়ে রেখে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। তারপর একটুখানি এগুলোকে তেলের উপরে ঘুটানাটা ঘুটানাটা করব।
ঘুটানাটা করা হয়ে গেলে এবার আমি এটার সাথে একটা মোরগের ডিম দিয়ে দিব। মোরগের ডিম কিন্তু, মুরগির ডিম বলি নাই।
আচ্ছা ঠিক আছে, আপনার বাসায় যদি মোরগের ডিম না থাকে আপনি মুরগির ডিম দিবেন, তাও ঠিক আছে। সে যাই হোক, একটা দিলেই হলো। এখন কথা হচ্ছে আমি হচ্ছি মোখলেসের দ্বিতীয় বউ। তৃতীয় বিয়ে করার জন্য মোখলেস অলরেডি পাত্রী খোঁজা শুরু করে দিয়েছে। সতীন হতে চাইলে কমেন্টে জানাবে। আর দেখুন এদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে আমি এখন তুলে নিব একটা শুকনো পাত্রে। আমার এই কড়াইটা দেখে আপনাদের হয়তো অ্যালার্জি হতে পারে, তবে আপনাদেরকে বলে রাখছি আমার এই কড়াইটা অনেক পুরনো, আমার আবেগের জায়গা।
আবার আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এই কড়াইটা আর মোখলেসের মন দুটোই কালো।
মোখলেসের মনটা যেদিন সাদা হবে সেদিন আমি এই কড়াইটাকে ধুয়ে একদম ভালোভাবে পরিষ্কার করে ঝামা দিয়ে ঘষে ঘষে এটা সব কালি তুলে ফেলবো। আমি প্রমিস করছি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি এটাই করব। এখন দেখেন আমার শাকগুলো প্রায় হয়ে এসেছে। শাকের মধ্যে আমি সামান্য লবণ দিয়েছি, একটুখানি তেল দিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, এটা দেখে আমার খেতে ইচ্ছে করছে। আমার কড়াইটা কিন্তু অপরিষ্কার না, এটা কালো, দেখতে কালো। মোখলেসের মন যেরকম সেরকম কালো।
ডিমাই শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সর্বোচ্চ 5 মিনিট। এই দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকের সাথে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিম দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে একাকার করে দিতে হবে। তবে মনে রাখতে হবে চুলা যেন লো আঁচে থাকে। হাই হিটে শাক ভাজি করলে শাকের কালার একেবারে নষ্ট হয়ে যায়। ভেজে রাখা শুকনো মরিচগুলোকে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলোকে শাকের সাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব। এই ভাজা শুকনো মরিচটা দেওয়ার কারণে এই খাবারটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এই রেসিপিটা দেখার পরে আপনি যদি নিজে ট্রাই করেন, আমি আশা করছি আপনি খেতে বসে আমার কথা একবার হলেও মনে করবেন। আমার রেসিপিটা এখন হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। আমি আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। এতক্ষণ সবাই সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।